আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনারা তো সবাই হলো গিয়া ভুলে গেছেন আমাকে, কারণ মনেই নাই যে শারমিন নামের কেউ এই দুনিয়াতে আছে, মানে ব্লগিং করে, ব্লগিং দুনিয়ায় কে শারমিন নামের একজন আছে, তো আপনারা ভুলেই গেছেন। তো ভাবলাম যে আসলে আপনাদেরকে মনে করাই আমিও আছি, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে ব্লগিং শুরু করলাম। আসলে বিজনেসের চক্করে এই ব্লগিংটা এক প্রকার ছুটে গেছে গা, তো ভাবলাম যে আসলে কন্টিনিউ ব্লগিংটা করা উচিত। আপনারা সবাই মিস করেন, কমেন্ট করেন আমাকে যে শারমিন রেগুলার ব্লগ দাও, রেগুলার ব্লগ দাও, দেওয়া হয় না। তো সেজন্যই হচ্ছে কি আজকে আসলাম যে ব্লগিংটা শেয়ার করি আপনাদের সাথে। সংসারে টুকিটাকি কাজ আছে, প্লাস হচ্ছে কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের ভালোবাসা, ঠিক আছে, আবার কিছু মানুষের ঘৃণা, সবকিছু মিলেই তো আসলে একজন মানুষের জীবন। তো ওই বিষয়গুলো নিয়েই হচ্ছে কথা বলতে আসলাম। যেমন গতকালকে একটা ব্লগ দিছিলাম, আমাদের ফ্যামিলি ব্লগই, ঘরে কাজ করতেছিলাম। তো ওইখানে হচ্ছে আমার অ্যানিভার্সারি নিয়ে একটু কথা উঠছিল, তো তখন দেখলাম যে অনেক মানুষ অনেক কথা বলছে, যদিও আমি কমেন্টগুলো বের করতে পারি নাই, একটু বাজেভাবেই বলছে। এখন এই ব্লগিংটা, সরি, অ্যানিভার্সারিটা অ্যাকচুয়ালি আমি যে করতে চাইছি বিষয়টা এরকম না, এটা হলো করতে চাইছে আমার শাশুড়ি। হ্যাঁ, তো আমার শাশুড়ি হলো কেন করতে চাইছে সেটাও বলি, কেন করতে চাইছে সেটাও বলি। আমার যখন বিয়ে হয় তখন হইলো আমাদের বাড়িতে তো হলুদের প্রোগ্রাম হয়েছে দেখছে, কিন্তু যেটা হয়েছে মানে রাজের যে পরিবার, এখানে কিন্তু রাজের কোনো গায়ে হলুদ হয়নি, সেটা আমি বিয়ের পরে জানতে পারছি। কারণ হচ্ছে ওরা চাইছিল যে আমার ওইখানে গিয়ে একসাথে, যেহেতু রাজ আমাদের ওইখানে গেছিল হলুদের দিন, তো ভাবছে যে একসাথে বসাইয়া হচ্ছে গিয়ে গায়ে হলুদের প্রোগ্রামটা করবে। এখন আমাদের ওইখানে হচ্ছে ওরকম নিয়ম নাই বা করে না বা কখনো করতে দেখে নাই, মানে ছেলে যে কখনো মেয়ের হলুদ আসে এটাও কখনো দেখে নাই আমাদের গ্রাম অঞ্চলের মানুষ। তো এখনো আধুনিক যুগে এক এক রকমেরই হয়, তো ওই ব্যাপারে কেউ অবগত ছিল না, যার জন্য হয় নাই। কিন্তু আমার শাশুড়ি সেই শখটা রয়ে গেছে।
মানে গায়ে হলুদ হয় নাই বলতে কি, আমাদেরটা গায়ে হলুদ হয়েছে পরের দিনকে, যেরকম ওই যে তেলই কয় না, ওই যে আড়াইনা ইয়া বৌভাতে যে তেলই দেয় না, মানে হলুদ টলুদ দিয়ে দিয়ে গোসল টোসল কইরা শেরওয়ানি টেরওয়ানি পইরা বাইর হয়ে যায়। মানে আমার বেলায় হয়েছে কি ওই ঘটনাটা, মানে গায়ে হলুদের রাত্রে গায়ে হলুদ হয় নাই।
বুঝছি। তো এখন আমার শাশুড়ির হচ্ছে শখটা রয়ে গেছে। এখন সে বলতেছে যে আমি যেন অ্যানিভার্সারিতে হলুদের ই করি।
একটু প্রোগ্রাম করবো, মানে নিজেরা নিজেরা, ঠিক আছে, যেরকম আমার বাপ মা।
আমার কোনো উদ্যোগই ছিল না, কারণ প্রথমত হচ্ছে গিয়ে আমি বিজনেস নিয়ে ব্যস্ত, দ্বিতীয়ত হচ্ছে মনে করেন যে হাতে তেমন টাকা পয়সা নাই, বিজনেসে আরো বেশি ইনভেস্ট করার দরকার, বাট সেটা আমি পারতেছি না। তো সবকিছু মিলিয়ে হলো আমার করার কোনো ইচ্ছা ছিল না। এখন শাশুড়ি হচ্ছে সবকিছু করতেছে, হ্যাঁ মানে ধর তাকে হচ্ছে পাঞ্জাবি কিনে দিছে, আমাকে ড্রেস কিনে দিছে, তারপর হইলো আমার মারে কিনে দিছে, সে নিজেও হচ্ছে ম্যাচিং করে সেম তার বেয়ানের সাথে ম্যাচিং করে নিছে। এখন সে তো খুবই উল্লাস করতেছে যে সে এই প্রোগ্রামটা করবে। এখন পরে হইলো আমারে আপনাদের ভাইয়া বললো যে মা যেহেতু শখ করতেছে তুমি আর না কইরো না, তো এই জন্য হচ্ছে গিয়া রাজি হইছি প্রথমত।
হুম হুম
আর এটা নিয়ে মনে করেন যে আমার ফ্যামিলির মধ্যে অনেক মানুষ আছে যাদের অনেক প্রবলেম, ফ্যামিলির মধ্যে তো প্রবলেম আছে, ফ্যামিলির বাইরেও অনেক মানুষের প্রবলেম আছে। মানে এইটা নিয়ে তাদের কি প্রবলেম আমি সেটা বুঝি না। এই ধরনের প্রবলেম কেন থাকবে? আমি তাদেরটা খাইও না, তাদেরটা পড়িও না, তাদের আশেপাশেও নাই, তাদের কাছে যাইও না, তাদের কোনো বিষয় নিয়ে কখনো কথাও বলি না। আপনারা হয়তো তাদেরকে চেনেন, আবার চেনেনও না। কেউ আছেন চেনেন, আবার কেউ আছেন চেনেন না। তো তাদের ওইভাবে আমি ডিটেইলে কোনো কিছু বলবো না, জাস্ট এতটুকু বললাম যে আসলে আমি তো তাদের ধারে পারে কোথাও নাই, তাহলে কেন আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা হবে? এই বিষয়গুলো আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। তো এই কারণে হইল গিয়া মানে মনটা একটু খারাপ, ভাবলাম কথাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে হলো সংসারে মোটামুটি অনেক কাজ আছে। কালকে হচ্ছে মা আসছিল, ওই বাসায় যাওয়া বন্ধ করে দিছি। অনেক বিষয় মিলাই, বুঝছেন, মানে এমন না যে একটা বিষয় মিলাই আমার মন খারাপ বা একটা বিষয় মিলাইয়া ওই বাসায় যাই না।
হুম। মানে লাস্টে আমার শাশুড়ি মা বলল কি, মানে আমার মাকে বলতেছে আমার শাশুড়ি মা যে মেয়েরে তো ধইরা বাইন্ধা ছেলে রাইখাই দিছে, মেয়েরে যাইতেই দেয় না, আমি মেয়েরে ছাড়া 2টা মিনিটও থাকতে পারি না, আজকে কতদিন হয়ে গেছে আমার মেয়ে আমার কাছে একটু দেখতেও যায় নাই গা। তো সবকিছু মিলে না পুরো একটা ইমোশনাল একটা ব্ল্যাকমেল হয়ে গেছে বা একটা ইমোশনালের বিষয় হয়ে গেছিল।
হ্যাঁ, ওইটা আপনাদের সাথে শেয়ার করি নাই।
তো লাস্টে দেখি যে আমি আমি নিজেই দেখতেছি যে একটা কান্দাকাটি অবস্থা পর্যায়ে হয়ে যাইব।
হয়ে যাবো গা। হ্যাঁ,
তে আমি আর সহ্য করতে পারি না, আমি বলছি আচ্ছা ঠিক আছে মা, তাহলে প্যাকেট করতে কোন আমি দিয়ে আই.
তো এখন মা বলছে হচ্ছে গিয়া এই প্রোগ্রামটা গেলে পরে হচ্ছে আমরা নিয়ে যাবে, কিছুদিন রাখবো এখানে আপনাদের ভাইয়াকে ছাড়া, হ্যাঁ, উইদাউট হাজব্যান্ড।
তো হুম,
আর এমনি তো আপনাদের ভাইয়া হচ্ছে আমার সাথে ওই বাসায় খুব একটা যায় না, বেশিরভাগ সময় আমি একাই যাই। মাঝে সাঝে হঠাৎ করে হয়তো ও যায়।
মানে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম হলে বা কোনো কথাবার্তা থাকলে তখন হয়তো বা আমি যাই।
হ্যাঁ, কথাবার্তা থাকলে বা মা ডাকে তখন যায়, এছাড়া তেমন একটা যায় না, আমি একাই যাই।
হ্যাঁ, মানে আগে যেরকম বিয়ের শুরুতে ওটা আমি হয়তো বা ধরে নিয়েছিলাম যে একটা কালচার বা একটা দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব মনে করছে। আমি আপনাদেরকে বলি, মানে আমার আপনাদের ভাইয়ের সাথে যখন আমার বিয়ে হয় বা বিয়ের আগে যখন কথা হইতো, তখন ওর সাথে আমার অনেক ধরনের কথা হইতো।
হ্যাঁ।
তো তখন ও আর কি ও এটা জানতো যে আমি আমার ফ্যামিলির বাইরে থাকতে পারি না। আবার আমার ফ্যামিলির মানুষরাও আমাকে ছাড়া থাকতে পারে না। তো এইটা না ও মাথায় রাখছে। মাথায় রাখার কারণে ও সবসময় আমাকে নিয়ে যেত আমার মার বাসায়।
হুম।
একদিন দুদিন পরই আমি যদি নাও বলতাম, ও আমারে বলতো চলো নিয়ে যাই বা চলো ঘুরে আসি, তুমিও তোমারও ভালো লাগবে না। আর আমার তো একা থাকার অভ্যাস নেই, একটু থাকলেই পরে মুখ চুখ কালা হয়ে যায়। মানে ধরেন একদিন থাকছি, পরের দিন আর মুখ জ্বলে না আমার, মানে এরকম একটা ব্যাপার।
ভাল লাগতো না, ভাল লাগতো না। তো ওই ফেসটা দেখলে না আমার আর ভাল লাগতো না, তখন হইলো আপনাদের আপুকে নিয়ে দৌড় দিতাম।
হ্যাঁ, তো এখন হইলো অভ্যাস হয়ে গেছে। এখন অনেকদিন থাকতে থাকতে এখন অভ্যাস হয়ে গেছে। এখন আবার তাছাড়া চারপাশের কথায় মানুষের ব্যবহারে ভিতরে তীক্ষ্ণতা তৈরি হয়েছে যে না আমি একাই থাকি।
হুম হুম।
তো যার জন্য হচ্ছে গিয়া আমি মনে করেন যে সব দিকে যাওয়া বন্ধ করে দিছি।
আর আমারও এই পাশে কি হয়ে যায় কি, মানে আমিও জিনিসটা বুঝলাম যে শ্বশুর বাড়িতে সপ্তাহে একদিন গেলে এটা মানানসই, বা মাসে একদিন গেলে মানানসই।
আপনাদের ভাইয়াও আমাকে বলে কি হয়েছে তোমার, ওই বাড়ির সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি, তুমি যাও না কেন?
হ্যাঁ, আমি ইদানিং ধরে মনে করেন আজকে 2টা সপ্তাহ ধরে এই কথাগুলো বলতাছি আপনাদের আপুকে।
হ্যাঁ, তুমি যাও না কেন, কারোর সাথে কোনো ঝগড়া হয়েছে নাকি, কোনো দ্বন্দ্ব হয়েছে নাকি? এখন আমি সব কথা আপনাদের ভাইয়ের সাথে শেয়ার করি না। আমার হচ্ছে মনে হয় যে যেগুলো আমার সেগুলো আমারই। হ্যাঁ, সেটা ভালো হোক মন্দ হোক, হ্যাঁ ঠিক আছে আমি ওর সাথে সংসার করি, আমার সংসার লাইফের প্লাস আমার যদি কোনো সমস্যা থাকে, আমার নিজের কোনো সমস্যা থাকলে আমি অবশ্যই তাকে বলবো, তার সাথে শেয়ার করব। কিন্তু ওই বাড়ি নিয়ে কোনো প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম, সেগুলো তো আমি আসলে আমার হাজবেন্ডের সাথে শেয়ার করি না। মানে অন্য মানুষ হয়তো করে, বাট আমি করি না। আমার আসলে পার্সোনালি এটা পছন্দ না, এই জন্যই হচ্ছে আমি করি না।
আপনাদের আপুর একটা সমস্যা হলো যে আমার ফ্যামিলি নিয়ে আমার হাজবেন্ড কেন এই বিষয় নিয়ে কথা বলবে, বা আমার হাজবেন্ড কেন দুইটা কথা শুনবে।
আবার আমিও কিন্তু তার ফ্যামিলি নিয়ে ওইভাবে অত ইনভলভ হই না।
হ্যাঁ, না আমি যতটুকু বলি না,
যেমন আছে না যে শাশুড়ির ফ্যামিলি নিয়ে বউরা অনেক কথা বলতে পছন্দ করে, যেমন এটা আমার যা করে, সে অনেক কথা বলে তার শ্বশুর বাড়ি নিয়ে, যেগুলো আমার কখনোই পছন্দ না।
না আমি যখন আমার ফ্যামিলি নিয়ে যখন আপনাদের আপুর কাছে দুইটা কথা বলি, তখন আপনাদের আপু বলে তোমার কাছে যেটা ভালো মনে হয় ওটা করো, বা কোনো সলিউশন দিয়ে দেয়।
আমার যদি কোনো না, তোমার যদি মনে হয় যে আমার কোনো হেল্পের প্রয়োজন, আমাকে বলবো, আমি করে দিব। আর তুমি যদি মনে করো যে আমি কোনো ডিসিশন দিলে তোমার জন্য ভালো হবে, আমাকে বলতে পারো, আমি সেটা নিয়ে একটা ডিসিশন দেবো।
হুম,
ওই ক্ষেত্রে বলা হয়।
সেটাই সেটাই।
এছাড়া হয় না যে আদার্স ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি অনেক বউরা আছে জামাইয়ের কানের সামনে প্যান প্যান করতেই থাকে, তোমার মা এটা, তোমার ভাই ওটা, তোমার বাপ ওইটা, তোমার ভাইয়ের বউ ওইটা,
কিন্তু আমার কাছে মানে আছে না যে জামাই যখন মানুষ ঘরে আসলেই বউরা এত এত বিচার নিয়ে বইসা যায়।
মানে এই টাইপের অভ্যাস স্বভাব আমার কোনো কালে ছিল না, এখনো নাই, আর ইন ফিউচারে কখনো থাকবে না।
<chuckles>
মানে আমার মনে হয় যে এটা আসলে আমার সাথে যায় না। আমি এই ধরনের মেন্টালিটি নিয়ে কখনো বড় হইনি আর করিও না।
যাই হোক, আমি বা আমার ওয়াইফ বলেন বা শারমিন বলেন, আপনাদের আপু বলেন, যেটাই বলেন, বাস এতটুক বলবো যে আমরা তো কোনো ক্ষতিকারক জিনিস করতেছি না।
সেটাই।
ঠিক আছে, 55, 60, 80 বছর হয়ে গেছে তারাও তো এই যে কি বলে এটাকে, যে হ্যাঁ এই যে ম্যারেজ ডে যে বিষয়টা, এই বিষয়টা গুলাম তারাও ছেলে মেয়েরা গুলাম পালন করে যে,
কোনটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারাও করে, হ্যাঁ হ্যাঁ। আর আমি তো করছি আমার আব্বা আম্মারটা, আমার সেই পিকচারও আছে আমার ফেসবুকে দেখবেন, আমার পিকচার আছে, আমি আমার আব্বা আম্মার অ্যানিভার্সারি পালন।
ঠিক আছে। তো সেই কারণে আচ্ছা, তাহলে কি আমরা কি কোনো ভুল করতেছি? আপনারাই বলেন যে আমরা কোনো দোষের কিছু করতেছি, যে আমরা দুইজন আবার নতুন করে নাটক শুরু করছি, বা মানুষরা এইভাবে যে কথা বলে, আসলে বলার মানে যদি না শুনতাম বা না দেখতাম তাহলে কখনোই বুঝতাম না। এই জন্যই মানে, আর আশেপাশে মানুষরা তো কি বলবো, কিছু বলার মতন নাইকা, তারা করতে পারবে আর আমরা করলেই দোষ। হ্যাঁ, বিষয়টা এরকমই হয়ে গেছে গায়ে, দেখতেছি তো, মানে আনাচে কানাচে দেখতেছি কত কিছু হইতাছে, কত আপুরা কমেন্ট করে দেখতেছে, হ্যাঁ দুদিনের বৈরাগী ইয়েরা কয়লে চু নাকি, মানে অনেকে অনেক ধরনের কথা বলছে যেটাতে খুব খারাপ লাগছে। গতকাল রাত্রে একটা ভিডিও দিছে আপনাদের আপু, সেই জায়গায় মনে করেন যে মানে মন খারাপের একটা অবস্থা। পরে আমি বললাম যে ঠিক আছে, তুমি তোমার ভালোবাসার মানুষের কাছে বলো বা এই বিষয়টা নিয়ে একটু শেয়ার করো যে কে কে কেরকম।
দেখ অন করা আছে
না, অন করতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তো আপনাদের আপু হলো এই ফার্স্ট মনে হয় এই মেশিন, আচ্ছা সেকেন্ড টাইম
না, এবার সেকেন্ড টাইম, আরেকবার করছিলাম,
না, দেখেন আপনাদের আপু হলো সেকেন্ড টাইম। <laughs>
হাইতে দিলাম না, না মিডলে দিলাম।
আচ্ছা হাইতে না, না প্রথমেই আপনাদের আপু হলো ভুল কিছু করছে, ঠিক আছে, জেনারেল দিয়ে দিছে মানে নর্মাল, এই যে এটা এটা অন করে এইটা, ঠিক আছে, এই যে এদিকে আসবা, মানে এদিকে কয়টা, 9টা প্রোগ্রাম।
তাইলে কি করতে হবে? হুম হুম প্রোগ্রাম,
হ্যাঁ হ্যাঁ, না আর কিছু করা লাগবে না, বাস খালি স্টার্ট।
এই এবার ওয়াটার লেভেল।
তা আপনাদের আপু হলো এটা চালায় না তো, এই কারণে হয়তোবা অভ্যাস নাই।
হ্যাঁ আমি জানি না এটা কিভাবে চালাইতে হয়।
এই যে আমাদের পানি আসা শুরু হয়ে গেল, দেখা যায় কিনা।
হ্যাঁ দেখা যায়। সাবান সব গেল কিনা দেখার দরকার না?
গেছে গেছে, এই যে দেখো না এখন ফ্রেশ পানি পড়তেছে।
শিওর? হয়তো মনে হয় না গেছে।
গেছে।
ওটাই সমস্যা হইব।
ওই যে অফ করে উঠাইতে হইব, নাহলে সিঙ্গেল দেওয়া শুরু করে দিব। এই যে স্টপ,
এবার ওটা
হ্যাঁ উঠাও। তা আপনাদের আপু হলো নতুন তো, বিষয়টা আগে বুঝতেছে।
<laughs> দেখছেন কোন জায়গায় কইলা দেখতেছে যে কই পড়ে রইছে।
ওই যে
<laughs> হইছে ওইটা এমনি গেত গা, দুই তিনবার পানি পড়তো না, ছেড়া দাও অটোমেটিক লেগে যাবে। <clears throat> হ্যাঁ, ওই যে স্টপ প্লে বা স্টার্ট এরকম কিছু লেখা আছে।
না?
হ্যাঁ, স্টার্ট পজ।
হ্যাঁ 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 বুঝছি। তো কালকে হচ্ছে মায়েরা যাওয়ার পরে হচ্ছে অন্যরকম ভাবে আর কিছু করি নাই, সব কাজ রয়ে গেছে, শুধু কোনো রকম দুজনে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম।
তাও মেলা রাত হয়ে গেছিল তো, সেই কারণে আর আপনাদের আপু কিছু করে নাই, ওইভাবেই শুয়ে পড়ছে। যাই হোক, এখন হলো সবকিছু কইরা ফেলাবে। আর আশা করি আমাদের পক্ষে যেরকম আপনাদের আপু বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমা করবেন, কারণ ভুল তো মানুষরাই করে আর অন্য কেউ তো করে না। আর যদি আমাদের কোনো কারণবশত যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন, কারণ মানুষ বলতেই ভুল, আর ক্ষমাকারী মানুষই হয় নাকি?
হ্যাঁ অবশ্যই।
কারণ আপনি ক্ষমা চাওয়া, আর এখন তো বাঙালি যেহেতু আমরা যতটুকুই পারি অতটুকুই চেষ্টা করি যে আপনাদেরকে নিয়ে থাকতে, আপনাদের ছাড়া আমাদের ভাল লাগে না, কারণ ছোট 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 বিষয় আপনাদের মাঝে শেয়ার করি আমরা। তো ওই হিসাবে বললাম যে আমি বা আপনাদের আপু যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আমাদেরকে, কারণ আমরা যদি ভুল করে থাকি আপনারাই ক্ষমা করবেন। তো মানে ইদানিং দেখতেছি সবাই কম বেশ আমাদেরকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে। যাক, এদিকে কষ্ট পাওয়ার না, এই প্ল্যাটফর্মে বা এই জায়গাটা কাজ করতে হইলে অনেক ধরনের কথা শুনতে হবে, সব কথা মাথা নিয়ে ঘোরা যায় না, চলা যায় না,
সেটা নিয়ে এখন আর অত বেশি মাথা ঘামাই না, খারাপ লাগে না। আগে হ্যাঁ, এখন অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
আগে লাগতো, আগে কেউ কিছু বললে অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যেতাম, যে আল্লাহ হ্যাঁ এটা কইছে, তার মানে আমার এটা ভুল, তার মানে আমার এটা শুধরাইতে হবে, ঠিক করতে হবে, অনেক ধরনের ই হতো। এখন আর সেগুলো হয় না।
তা আমরা হলো এই যে বেলকনিটা আমাদের, এই বেলকনিটা আমরা হলো মাঝে সাঝে যে চা টা খাই, আড্ডা উড্ডা দেই, গল্প গুজব করি, কারণ ঘরে বাইরে হাজব্যান্ড ওয়াইফ ছাড়া আর কেউই নাই এই বাড়িতে।
ভালো লাগে, এই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখি সবসময়।
হ্যাঁ, যেরকম আপনাদের আপু এই যে গেটটার সামনে বসে পড়বে, আর আমি হলো ওই চিপাটা বসবো, ঠিক আছে। হয়তোবা আমরা ওই ধরনের বিষয়গুলো শেয়ার করি না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা সবাই আমাদেরকে মাফ করবেন যদি আমরা কোনো ভুল করে থাকি। আর সামনে আমরা ছোটখাটো করে ঘরের ভাবে মানে নিজেরা নিজেরাই একটু প্ল্যান করছে আমার মা, আমার আব্বু। এই কারণ আমার শাশুড়ি মা যখন আসলো তখন ওই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে, তখন বললো যে কি বিআইন কি বিষয়, তখন আমার মা বললো যে আমরা আপনাদের বাসায় যাই আলাপ আলোচনা করব, কারণ আপনাদের বাসায় একজন বড় কর্তা আছে, যেরকম বিলাল ভাইয়ের কথাটাই বলছে যে বড় ছেলে আছে, তার সাথেও তো আলাপ আলোচনা করতে হয়, না হলে বলবে যে আমি এগুলা কিছুই জানি না, আমার এগুলা কিছু কইবা না, বিষয়টা আছে না এরকম। তো সেই কারণে আমার মায়ের কালকে রাতে মানে আমার শাশুড়ি মায়ের কাছে বলে দিল যে বিয়ে আমরা শুক্রবারে আপনাদের বাসায় যাব, আর যাইয়া ওই পুত্রের সাথে আর আপনাদের সাথে ডিটেলে কথা বলবো যে কারা কারা থাকবে।
মানে সমস্ত কিছুর মূল উদ্যোক্তা আমার শাশুড়ি।
সেটাই। তা এখন আমার শাশুড়ি মা যাওয়ার সময় বলতেছে বিয়াইন বা জামাই কি খাবা, কি তোমার জন্য পাকাবো। পরে আমার মা বলতেছে যে বিয়াইন ডাইল ভাত।
ও এই যে হেলদি মিক্সটা দেখ না, এটা কি হেলদি প্লাস? হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে এটা খেয়েই মনে হয় আমরা মোটা হয়েছি বা এক আশায় বিষয়।
হ্যাঁ, হেলদি প্লাস। না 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 না, এটা হ্যাঁ খায় নাই, এটা আমি খাইছি
এই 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 হেলদি প্লাসটা হচ্ছে গিয়া আমাদের যখন বিয়ে হয় ফার্স্ট, মানে আরো এক বছর আগে আর কি, তখন হ্যাঁ, তখন হচ্ছে আপনাদের ভাইয়া এটা হচ্ছে দারাজ থেকে অর্ডার দিছিল না, দারাজ থেকে অর্ডার দিছিল 3 প্যাকেট।
শুরু শুরুতে, এক মাস পরে এটা আনা হয়েছিল। দারাজ থেকে অর্ডার দিছিলাম 3 প্যাকেট,
তো সে হলো খাইছিল মনে হয় 2 প্যাকেট, আর এক প্যাকেট রয়ে গেছিল।
2 প্যাকেট, এক প্যাকেট আছে।
তো সেই এক প্যাকেট হচ্ছে গিয়া খাওয়া হয়নি, সেটা মনে হয় ফালাই দিছিল না, রেখে দিছে সেটার কভারটা।
না না না, রেখে দিছে। হ্যাঁ হ্যাঁ, বিষয় হইলো কি, আমি আগে ডেটটা দেখছি বুঝছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে ডেট আছে হলো 20/8/2024, তার মানে এটা আরো 2 বছর আগে, 1 বছর আগে শেষ, মানে এই সিরিয়ালটা এখন রয়ে গেছে 20/8/2027, তার মানে এটা ডেট আছে। তো আপনাদের আপুকে বলছিলাম যে এটা কি করব, পরে বলতেছে ডেট তো আছে, তুমি তো এটা খেয়ে শেষ করতে পারো। পরে আমি বললাম, যেই মোটা হয়েছি, তা বাকিটা আপনাদের আপু হলো ভালো বলতো।
আবার এমন না যে এটা খাইয়ে মোটা হয়েছে, এটা খাওয়ার পরে যে মোটাটা ছিল সেটা তো তার গেছেই গা গ্যাঞ্জামের মধ্যে। হ্যাঁ, গ্যাঞ্জামের মধ্যে সব মোটা মানে সব ই গেছে গা তার শরীরের, মানে একদম তো আবার শুকায় সে আগের মতন হয়ে গেছিল, বিয়ের আগের মতন। পরে এবার আমি আসার পরে আগের বারের থেকেও এবার আরো দ্বিগুণ মোটা হয়েছে।
কিন্তু আমি সবচেয়ে যেটা এই ধরনের জিনিস কেনার থেকে দূরে থাকতে বলবো, কারণ এটার থেকে আমরা খেয়ে গেলাম বেশি একটা মোটা হইনি না।
না, এটা কি?
আমি বলবো যে আপনাদের আপুর এটার গুণ হলো ওই যে দিনটা 24 ঘন্টা খালি ভাত ঠোয়াইছে, খা খা, ঠিক আছে। তো ভাত খাওয়ায় খাওয়ায় আমার আজকে এই পজিশনে নিয়ে আসছে। তো এই মেডিসিন মেডিসিনে আসলে ভালো না, এগুলো ওই যে ফ্যাট হয়ে যায়। আপনি সীমিত সময়ের জন্য আপনি একটু মোটা হইবেন, গাল টাল ফুলবে, তারপর আবার দেখবেন যে এমন অবস্থা হইব। কারণ আমাদের ঝামেলার সময় দেখছেন কি না আমার অবস্থা পুরা কালো টালো হইয়া শুকায় টুকায়া আবার আগের মতন অবস্থা হয়ে গেছিলাম। মানে আমি যখন ফার্স্ট ভিডিও শুরু করছিলাম তখনকার অবস্থায় আবার আয়া পড়ছিলাম। তা আপনাদের আপু আয়সা আবার মনে করেন যে তরতাজা করছে, খাওয়াইলো আয়া, মানে উনি হলো তিন বেলা ভাত খায়। তা এখন আমার আর করণীয় কি, ওই আমিও মনে করেন যে তার চক্করে তিন বেলা ভাত খাইতে হয়। তো এই ছিল বিষয়, ভাত টাত খাইয়া মনে করেন যে পেটটা বড় করে লাইছি।
যাই হোক, অনেক কাজ আছে, অনেক কাজ করবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, অনেক কথা বলছি, যদি কোনো কিছু খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভালো মন্তব্য করতে না পারেন সমস্যা নাই, কিন্তু কেউ খারাপ মন্তব্য করেন না, কেউ ভালোবাসতে না পারেন কেউ অভিশাপ দিয়েন না, ঠিক আছে? কারণ হচ্ছে বাঙালি মানুষ আমরা যারা আছি সবাই ভালোবাসার পূজারী, ভালোবাসার কাঙাল, ভালোবাসা পাইতে সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকেও হচ্ছে কি আমি অনেক ভালোবাসি, আর আপনারাও আমাকে অনেক ভালোবাসেন আমি জানি। আল্লাহ হাফিজ।